শাকিবের সন্তানের আদর নিয়ে শুরু হয়ে গেল দুই মায়ের স্বামী যুদ্ধ। একেই তো বলে সতীনে সতীনে কাটাকাটি। মঙ্গলবার দুপুরে শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন। এখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্ত সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে সেই পোস্টের ক্যাপশনে লিখেছেন, পরিবার যেখান থেকে জীবনের শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বাবা ছেলের সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনরা খুশি হলেও কেউ কেউ সমালোচনা করতে ভুলেননি এই অভিনেত্রীকে নিয়ে। কেউ বলেছেন, এমন মুহূর্তের ছবি লুকিয়ে তোলার কি আছে? ফেসবুকে এমন পোস্টের পর থেমে থাকেনি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও তার সন্তান আবরার খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সোশ্যালে শেয়ার করেন। সেই ছবিগুলো ক্যাপশনে তিনি খানিকটা খোঁচা মেরে অভিনেত্রী লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন, কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনেরই এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। প্রশংসার পাশাপাশি এই পোস্টেরও সমালোচনা করতে ছাড়েননি নেটিজেনরা। একজন লিখেছেন, একই দিনে দুই গ্রুপের পোস্ট কম্পিটিশন। আরেকজন লিখেছেন, অপু এত লিস্ট করলেন কেন? এবার দুই সতীনের এবং চুলাচুলি দেখে যেন নেটিজেনরা মজা নিচ্ছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, তারা এত বড় সেলিব্রিটি হয়েও যেন এমন কাজ করেন। কেউ কেউ আবার বলছেন, অপুর স্বামীকে যেভাবে কেড়ে নিয়েছে বুবলি, বুবলির সাথে এমন করাই উচিত, এমনও মন্তব্য করেছেন অনেকে। আবার কেউ কেউ বুবলির সাপোর্ট নিয়ে বলছে, বুবলির যেন কোনো কিছুই সহ্য করতে পারে না অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, দুই সতীনের এমন চুল চিরাচিরি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও এই দুই সতীনের মধ্যে কাকে আপনার বেশি পছন্দ, অপু বিশ্বাস নাকি বুবলি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।